আসসালামু আলাইকুম, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমি আজকে আমার জাতীয়তাবাদী দল বিএনপি ভাই বোনদের সামনে কিছু কথা বলবো এবং দেশবাসীর উদ্দেশ্যে। কিছুদিন যাবৎ দেখতেছি আমার নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক মেয়র এবং ঢাকা সংসদীয় ৮ ও ৯ আসনের আমাদের অভিভাবক জননেতা জনাব মির্জা আব্বাসের বিরুদ্ধে উদ্দেশ্য প্রমাণিতভাবে একটা মহল, হ্যাঁ, তার বিরুদ্ধে অপপ্রচার এবং মিথ্যা অপবাদ দিচ্ছে। আমি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছি খালেদ মহিউদ্দিন সাংবাদিক, উনি উদ্দেশ্যভাবে, একদম উদ্দেশ্য প্রমাণিতভাবে টার্গেট করে নাম ধরে আমার নেতার বিরুদ্ধে অপপ্রচার এবং মিথ্যা বিভ্রান্ত ছড়াচ্ছে মিডিয়াতে। আমি খালেদ মহিউদ্দিন ভাইকে বলতে চাই যে ভাই, আপনি যখন ইন্ডিপেন্ডেন্টে ছিলেন, টেলিভিশনে ছিলেন, তখন সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকা শেয়ার মার্কেটে লুটপাট করছে, আপনি সেদিন কথা বলছিলেন? আপনি এত ভালো মানুষ, আপনি দেখতে একদম নায়ক শাকিব খানের মতন লাগে। সাগর রুনি হত্যা হয়েছে, আপনি একদিন রাজপথে নামছিলেন এই আলু আলু চেহারাটা নিয়ে? একদিন প্রেস ক্লাবে মানববন্ধন করছিলেন? তখন সংস্কার চাইছিলেন দেশে? হ্যাঁ, গণভবনে ঢুইকা শেখ হাসিনারে তেল দিছেন, ভয়তেও একটু উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করেন না যে গণভবন দিয়ে বাইরে যেতে পারবেন, কারণ শেখ হাসিনা তো গণভবনে আয়না করা ছিল, গুম করে ফেলাইতো আপনারে। এখন আপনি দেশ স্বাধীনের পরে, হ্যাঁ, আমার নেতারে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছেন, এক একজন টার্গেট করে। হ্যাঁ, ইলিয়াস হোসেন আমাদের প্রাণপ্রিয় মহাসচিবরে নিয়ে কথা বলতেছে, হ্যাঁ, আর একজন পিনাকি আব্বাস ভাইকে নিয়ে বলতেছে, এক একজন সাংবাদিক, হ্যাঁ, এরা হলুদ সাংবাদিক, এরা এক একজন নেতাকে নিয়ে উদ্দেশ্য করে তাদের ক্লিন ইমেজ নষ্ট করার জন্য, হ্যাঁ, ভাবমূর্তি নষ্ট করার জন্য এই কথাগুলো বলতেছে। আমি খালেদ মহিউদ্দিনকে বলতে চাই, ভাই আপনি দেশে আসেন, আইসা সংস্কার করেন, আর সালমান এফ রহমানের যে টাকাগুলো পাচার করছে ওইগুলা কোথায় আছে এইগুলো নিয়ে খোঁজাখুঁজি করেন, কোন দেশে আছে, কত টাকা পাচার করছে, হ্যাঁ, এইগুলো নিয়ে বলেন। কেন বলেন না? সালমান এফ রহমান কি আপনার আব্বা লাগে, আর মির্জা আব্বাস আপনার খালু লাগে, তাই না? এই জন্য আব্বারটা বলা যাবে না, তাহলে আপনার ছেলেরও মান সম্মান যাবো। সালমান আমার নেতা তো বলছে, সালমান এফ রহমানটা খায়া আলু আলু হয়ে গেছে আপনার গালটা, চেহারাটা। হ্যাঁ, আপনি সাগর রুনি নিয়ে হত্যা হয়েছে, মার্ডার হয়েছে, আপনি একদিন প্রেস ক্লাবে দাঁড়াইছেন, একদিন মানববন্ধনে যেয়ে দাঁড়াইছেন? হ্যাঁ, আপনি দেশটুনি হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে, আপনি একদিন কথা বলছেন, দাঁড়াইছেন আপনি রাজপথে? সংস্কার চান, হ্যাঁ, এখন দেশ স্বাধীন হয়ে গেছে, এখন সংস্কার চান, দেশে আসেন। সাংবাদিকতা করতে হলে দেশে আসেন, সংস্কার করতে হলে দেশে আইসা সবার সাথে সুশীল সমাজ যারা আছে, সরকার উপদেষ্টা সহযোগিতা করেন। আওয়ামী লীগের আমলে কত হাজার কোটি টাকা পাচার হয়েছে, এটা কোথায় আছে, এইগুলো তথ্য দেন মানুষের।
তখন তো পারেন নাই, হ্যাঁ, মুখ বন্ধ করে রাখছিল। আইসিটি মামলার ভয়তে সাংবাদিকরা মুখ খুলতে পারে নাই, শেখ হাসিনার ভয়তে যে আয়না ঘরে নিয়ে ঠিকসে মনে করেন দিব। এখন আপনার কথা বলতেছেন, হ্যাঁ, বিএনপির নেতাদের টার্গেট করে করে, কারণ সে সামনে নির্বাচন, জানেন যে ফেয়ার নির্বাচন হইলে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করবে। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা যতই ষড়যন্ত্র করেন কেন কোনোভাবে বিএনপিকে দামাই রাখতে পারবেন না। জনগণই ভোট দেবে বিএনপিরে, কারণ দেখছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপোষহীন নেত্রী, উনি আপোষ করেন নাই। উনি বলছিল যে 1/11-এ ষড়যন্ত্র হয়েছিল -2 ফর্মুলা, দেশনেত্রী বলছিল অনির্বাচিত সরকারের চেয়ে নির্বাচিত সরকার অনেক ভালো, দ্রুত নির্বাচন দাও। সেই প্রেক্ষাপট সামনে আবার আসবে। আপনারা যত, আমি কালকে দেখলাম একজন দলের আমির, উনি ওই যে মিনা ফারাকে ফোন দিছে, মিনা ফারা উনি নাকি দিগন্ততে একসময় সাংবাদিকতা করছে, তো উনি ফোন দিয়ে খুব তেল দিচ্ছে, আপু আপনি এই এই স্যার, উনিও বলতেছে দেশে আসলে দেখা করলেন না কা। তা আমি ওনাকে বলবো উদ্দেশ্য করে, আপনি কি এইরকম সমস্ত সাংবাদিকরা ফোন দিয়া এগুলা করাচ্ছেন? মিনা ফারাও দেখতেছি যে ইসরাত ভাইকে নিয়ে বিভিন্ন ধরনের কথা বলছে, নির্বাচন কেন হবে, সংস্কার। হ্যাঁ, তো আমি বলবো যে আমির সাহেব, আপনি এই 18-তে আপনারা কিন্তু ধানের শীষ নিয়ে নির্বাচন করছেন, বিএনপির ব্যানার ছায়া ছাড়া আপনাদের কোনো জায়গা নাই। এই দেশের জনগণ আপনাকে জায়গা, আপনাকে প্রতীকই নাই, আপনার দলের নিবন্ধন নাই, আপনি ষড়যন্ত্র করছেন। আর এটা দল, আমরা তৃণমূলে যারা নেতাকর্মী আছি আমরা বুঝি যে আপনারা একটা চক্র, আপনারা এগুলো করাচ্ছেন, হ্যাঁ, আপনি করাচ্ছেন। আপনি আমার কালকে মিনা ফারাকে আপনি ফোন দিয়ে যেভাবে আপনি তেল দিচ্ছেন, তা আমার মনে হয় আপনি প্রত্যেক সাংবাদিক ইলিয়াস হোসেন, পিনাকি, এই খালেদ মহিউদ্দিন, এদের আপনারা এগুলো করার জন্য, বিএনপির ক্লিন ইমেজ, ভাবমূর্তি, জনপ্রিয়তা নষ্ট করার জন্য এগুলো করাচ্ছেন। দেশবাসী এবং আমার জাতীয়তাবাদী দল ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলবো, এবং অন্যান্য দলের যারা আছেন, আপনারা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করতেছেন, কোনো লাভ হবে না। আসেন, সংস্কারও হবে, নির্বাচনও হবে। নির্বাচনের মাধ্যমে একটা সরকার হবে, সেই সরকার আপনার নির্ধারণ করবে কোন আইন করলে জনগণ কোন আইন চায়, কোন আইন করলে দেশের ভালো হবে, মঙ্গল হবে। আপনারা সেই সহযোগিতা তথ্য দেন। হ্যাঁ, আপনারা সাংবাদিকরাও পারেন দেশকে অনেক দূরে নিয়ে যেতে। না, আপনারা তো হলুদ সাংবাদিকতা শুরু করছেন, আবার আবার হলুদ সাংবাদিকতা টার্গেট করে করে আপনারা যারা দুর্নীতি করছে তাদের টাকা পয়সা কোথায় পাচার করছে সেইগুলো তথ্য দেন, সেগুলো এই বর্তমান যে সরকার আছে, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে তথ্য দেন, হ্যাঁ, উনি ওনাকে সহযোগিতা করেন, উনি সেগুলা বের করবে কারা করছে। কিন্তু আপনারা এগুলো না করে বিভ্রান্ত ছড়েন না। ইনশাল্লাহ নির্বাচন হবেই। এই দেশের জনগণ 16 বছর আন্দোলন করছে, সমস্ত দল আন্দোলন করছে এক মাফিয়ার বিরুদ্ধে, হাসিনা খুনি হাসিনার বিরুদ্ধে একটা নির্বাচনের জন্য। নির্বাচন হবে, সবাই দেশে আসেন, সহযোগিতা করেন। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন।